ফোন করবে। অফিসের বাইরে। ও, অফিসের বাইরে কাউকে দেখতেও পাচ্ছি না। ও, ওই তো ওই তো কজন স্যার এইদিকে আসছে। আরে আপনারা কালকে ওদেরকে জিজ্ঞাসা করে দেখি। Sir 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 sir. আরে আরে এই ভিখারিটা কোন দিক থেকে ঢুকে গেল? আরে বেরো, ভাগ ভাগ ভাগ।
এই ভিখারিগুলো যে কোথাও জুটে মারি। চলুন তো ভিতরে চলুন, ভিতরে।
হ্যাঁ চলুন চলুন চলুন।
Sir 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 চলে গেল। ওই তো একটা একটা গার্ড দেখছি দাঁড়িয়ে আছে, ওকেই জিজ্ঞাসা করে দেখি।
আরে এই ভিখারিটা দেখছি অফিসে ঢুকে যাচ্ছে। আরে যাও যাও, তুমি এখান থেকে যাও যাও, চলো, এখন কোনো ভিক্ষা দিতে পারবো না, যাও যাও।
আরে বাবু, আমি ভিখারি নই, আমি আমার ছেলের কাছে এসেছি।
ছেলের কাছে মানে? কে আপনার ছেলে?
আরে বিশ্বনাথ রায়, আমার খোকা। ওকে একটু ডেকে দিন না, একটু ডেকে দিন।
বিশ্বনাথ বাবু আপনার ছেলে? ঠিক আছে ঠিক আছে, আপনি দাঁড়ান দাঁড়ান, আমি গিয়ে এক্ষুনি ডেকে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আপনার বাবুকে কি বলবেন যে আপনার বাবা এসেছেন, দেখবেন তখনও ঠিক চলে আসবে।
ওকে দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। স্যার আসতে পারি? হ্যাঁ আসুন।
কি হয়েছে বলুন?
স্যার আপনার বাবা আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
কি কি বলেন? আমার বাবা? ঠিক আছে ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
ঠিক আছে স্যার।
এই বুড়োরা দেখছি তো এবারে অফিসেও চলে এসেছে, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। এই অফিসে বড় বড় স্যারদের কাছে আমার মান সম্মান সব ডুবোবে দেখছি। ওর দেখাচ্ছি মজাটা।
খোকা, খোকা এখন আসছে না কেন? এই তো এই তো আমার খোকা চলে এসেছে। খোকা খোকা, এই নে এই নে।
তোমাকে কতবার বলেছি আমার অফিসে আসবে না। এই অফিসের স্টাফরা যদি দেখে এটা আমার বাবা, তাহলে আমার মান সম্মান কোথায় যাবে বলো তো?
আসলে খোকা, তুই যখন অফিসে আসছিলি তাড়াহুড়োতে বাড়িতে এই টিফিনের বাক্সটা ফেলে এসেছিলি রে। তোকে ফোন করছিলাম, তুই ফোনটা কেটে দিচ্ছিলি, তাই তোর অফিসে চলে এলাম তোর এই টিফিনের বাক্সটা দিতে। সকাল থেকে তুই কিছু খেয়ে আসিস নি? এই নে খোকা, এই টিফিনের থেকে কিছু কিছু খেয়ে নে খোকা, কিছু খেয়ে নে।
রাখো তোমার টিফিনের বাক্স, তুমি এখন যাও এখান থেকে, আমি বাইরের ক্যান্টিন থেকে খেয়ে নেবো। এখন যাও বলছি এখান থেকে, যাও।
কিন্তু খোকা, এই বাক্সটা।
তোমাকে বললাম না যাও এখান থেকে।
আরে বিশ্বনাথ জি, তুমি এই অফিসের বাইরে দাঁড়িয়ে ওই ভিখারির সাথে কি এত কথা বলছো?
আরে ওকে এক দু টাকা দেওয়ার পরও ও কি সন্তুষ্ট হচ্ছে না?
দাঁড়াও, দারোয়ানকে ডাকছি, ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবে। দারোয়ান, ও দারোয়ান।
আরে দাঁড়ান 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 দাঁড়ান, দারোয়ানকে ডাকার দরকার নেই, উনি ভিখারি নন।
ভিখারি নন মানে?
এখন যদি এই বুড়োকে বাবার পরিচয় দিই তাহলে এই স্যারদের সামনে আমার মান সম্মান সব ডুবে যাবে। না, এই বুড়োকে অন্য পরিচয় দিই।
আরে কি হলো বিশ্বনাথ বাবু, এই বুড়োটাকে আপনি বললেন না যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও ও ও ও আমার বাড়ির চাকর, আমাকে খাবার দিতে এসেছিল এখানে।
ও, তাহলে আপনাদের চাকর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির চাকরই। আপনারা এখন চলুন তো, চলুন তো ভিতরে চলুন। এই দাও টিফিনটা। এই স্যার চলুন।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
খোকা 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 চলে গেল। খোকা আমাকে চাকর বললো, আমার জন্য খোকার মান সম্মান চলে যাবে ওই স্যারদের সামনে। না না, খোকা মনে হয় রেগে কথা বললো। আসলে এতটা পথ পায়ে হেঁটে খোকার জন্য এই টিফিনের বাক্সটা এখানে আনলাম তো, তাহাই মনে হয় খোকা রেগে গিয়েছিল। না না, আমার খোকা ওরম না, আমার খোকা ভালো, খুব ভালো। যাই যাই যাই, ঘর দিকেই যাই।
দাদু হাঁপিয়ে গেছে, ইয়ে কি মজা কি মজা, দাদু হাঁপিয়ে গেছে, ইয়ে কি মজা কি মজা। দাদু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে চলো দাদু, না না ওদিকে চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, না না এদিকে চলো এদিকে চলো দাদু, আর একটু এদিকে চলো, না না দাদু আর আর একটু একটু। হ্যাঁ দাদু হাঁপিয়ে গেছে, হ্যাঁ দাদু হাঁপিয়ে গেছে।
দাদুর আজ খুব শরীর খারাপ তো, তাই আজ হাঁপিয়ে যাচ্ছে।
দাদু তোমার শরীর খারাপ, তাও আমাকে পিঠে চাপিয়েছিলে? দাদু তোমার শরীর খারাপ না হলে আমি তোমার পিঠে কখনোই চাপতাম না। বলো দাদু, দাদু বলো না, তোমার খুব কষ্ট হয়েছে বলো। দাদু আর তোমার পিঠে আমি কখনোই চাপবো না।
আরে বাবা, আমার কোনো কষ্ট হয়নি। এবার যে তোমার স্কুল যাওয়ার সময় হয়ে গেল। মা যদি দেখে এখনো তুমি রেডি হওনি, মা কিন্তু এসে খুব বকবে তোমায়।
না দাদু, আজকে আমি স্কুলে আর যাবো না, আজকে দাদু তোমার সাথেই খেলবো।
না বাবা, ওরম বলতে নেই, তুমি স্কুলে চলে যাও, স্কুল থেকে এসে পরে তুমি আমার সঙ্গে খেলবে, কেমন?
দাদু আমার সাথে খেলবে তো, কথা দিচ্ছ তো?
একদম পাক্কা, এই কথা দিলাম, এই কথা দিলাম।
আমার শোনা দাদু, আমার মিষ্টি দাদু। হ্যাঁ হ্যাঁ।
রিকু, তুমি আবার ওই বুড়োটার কাছে এসেছো? তোমাকে কতবার না বলেছি ওই বুড়োটার কাছে আসবে না। আর আপনাকেও বলি হারি, আপনাকে কতবার না বলেছি আমার ছেলের সাথে মিশবেন না, আমার ছেলের সাথে খেলবেন না, তা সত্ত্বেও ওর সাথে মিশছেন, ওকে এখানে ডাকছেন।
না মা, দাদু আমাকে ডাকেনি, আমি নিজে এসেছি এখানে দাদুর সঙ্গে খেলা করতে।
তোমার খেলার জন্য বাড়িতে বড় টেডি বিয়ার নিয়েছি, ওর সঙ্গে খেলবে যাও, এই নোংরা বুড়োটার সাথে খেলবে না। উম, গা থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে, আমার তো বমি পেয়ে যাচ্ছে। তুমি এই বুড়োটার সাথে মিশেছো, তার মানে তোমাকে আরো স্নান করতে হবে, তারপর স্কুলে যাবে।
না মা, আজকে আমি স্কুলে যাবো না, আমি শুধু দাদুর সঙ্গেই খেলবো।
চুপ, এবার দেখছি তুমি আমার হাতে মার খাবে।
না মা, আমি আজ দাদুর সঙ্গেই খেলা করবো।
কথার অবাধ্য হচ্ছ দেখছি, যেটা বললাম সেটাই করবে। আর হ্যাঁ, এই যে আপনি, এই নিন জামা কাপড়গুলো ভালো করে কেচে আনবেন, আর তারপর ঘরটা ভালো করে মুছবেন।
বলছিলাম বোমা, আমার আজ আমার শরীরটা খুব খারাপ, আমি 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 কাল কিছু দেবো বোমা।
হ্যাঁ মা, দাদু ঠিক কথাই বলেছে, দাদুর খুব শরীর খারাপ।
এই তুমি চুপ দাও, তোমাকে আর ওর হয়ে ওকালতি করতে হবে না। আপনার শরীর খারাপ তো আমি কি করব? তিন বেলা যখন আমাদের অন্ন ধ্বংস করেন তখন মনে থাকে না? এখন শরীর খারাপের বাহানা দেওয়া হচ্ছে। আগে এই জামা কাপড়গুলো কাচবেন, তারপর আপনাকে খেতে দেওয়া হবে। তার আগে তার আগে আপনি উপোস দিয়ে থাকবেন।
কিন্তু বোমা।
কোনো কিন্তু না। আর হ্যাঁ, আজকে আমার ভাই বিদেশ থেকে আমাদের বাড়ি এসেছে। আমাদের খাবার সময় আপনাকে যেন ওই ধারে পাশে না দেখি। যদি আপনার গায়েও দুর্গন্ধ বের হয় তখন আমার ভাই কিন্তু আর খাবে না। আপনার জন্য আমার ভাইয়ের সেবায় যেন কোনো ত্রুটি না হয়। একদম কিন্তু আসবেন না বলে দিচ্ছি। আপাতত এই জামা কাপড়গুলো কেচে আনুন। চল রে রিকু, তোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
বোমা, বোমা, আমার কথা শোনো বোমা।
না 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 না, হেই ফুলো, ভালো করে কেচে আনবে। কি গন্ধ, ননসেন্স। লা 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 লা।
কি করে যে এতগুলো জামা কাপড় কাচবো, দেখি কষ্ট করে কষ্ট করে এখন কাচতে হবে, না হলে না হলে আবার বোমা বললো খেতে দেবে না। যাই যাই, কষ্ট করে এখন এগুলো কেচে নিয়ে আসি।
হ্যাঁ গো শুনছো, ভাই যে এই টমিটাকে বিদেশ থেকে নিয়ে এসেছে, এটাকে কোথায় রাখা যায় বলো তো?
সেটাই তো ভাবছি গো, কোথায় রাখা যায় বলো তো?
কেন, তোমার বাবা যে ঘরটায় থাকে সেই ঘরটাতে টমিকে রাখা যায়।
কথাটা তুমি ঠিকই বলেছ। তাহলে আজ থেকে ওই ঘরটাতেই রাখবো টমিকে।
তাহলে যাও, এখনই রেখে এসো টমিকে।
দাও দাও টমিকে দাও, এখনই রেখে আসি।
যা টমি যা, আমার সোনা টমি, যা যা।
অনেক রাত হয়ে গেল, শুয়ে পড়ি এখন।
বাবা ওখানে শুনো না,
হ্যাঁ হ্যাঁ, এখানে শুবো না তো খোকা, কোথায় শুবো রে?
না ওখানে আজ থেকে টমি থাকবে।
তা তাহলে আমি কোথায় থাকবো রে খোকা?
তুমি ওই যে ঘরের বারান্দায় থাকবে। এটা তো দামি কুকুর, একে তো আর বাইরে রাখতে পারে না, তাই তোমার এই ঘরে আজ থেকে টমি থাকবে।
কিন্তু খোকা, আজ কদিন ধরে শরীরটা খুব খারাপ রে খোকা, বাইরে খুব ঠান্ডা, কি করে শোবো রে বাইরে?
ওই গায়ে একটা কম্বল ঢাকা নিয়ে শুয়ে পড়বে, দেখবে ঠান্ডা আর লাগবে না। এখানে এই টমিকে রেখে গেলাম, তুমি বারান্দায় শুয়ে যাও, চললাম।
খোকা খোকা খোকা, আমার চেয়ে এই কুকুরটা বেশি দামি হয়ে গেল খোকার কাছে। আমি আমি ঘরের আমি ঘরের এতটাই বোঝা যে আমাকে ওই বাইরের বারান্দায় শুতে বললো খোকা। দেখি দেখি এই বারান্দায় এখন শুই, এই ঠান্ডাতে আমাকে শুতে হবে এখন। কি ঠান্ডা, ও কি ঠান্ডা।
হ্যাঁ গো, অনেকদিন ধরেই একটা কথা ভাবছিলাম।
হ্যাঁ বলো, কি কথা?
এই শোনো, তোমার ওই বুড়ো বাবাকে এবার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। এখন আর বাড়ির কাজগুলো ঠিকঠাক করতে পারছে না, আবার মুখে মুখে তর্কও করছে যে কাজ করতেও পারবো না।
হ্যাঁ, আমিও অনেকদিন ধরে এই কথাটাই ভাবছিলাম, বাবাকে এবার বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে দেখছি। যখন তখন অফিসে চলে যাচ্ছে, আমার একেবারে পেস্টিজ পাংচার করে দিচ্ছে।
হ্যাঁ, আর বেশি দেরি করো না, আপদটাকে এবার তাড়াতাড়ি বিদায় করো তো।
তুমি কোনো চিন্তা করো না, আমি কালকেই বাবাকে বিদায় করব।
পরের দিন বৃদ্ধাশ্রমে।
এ খোকা, এ আমাকে তুই কোথায় আনলি? এখানে এখানে আমাকে আনলি কেন তুই?
বৃদ্ধাশ্রমে বাবা।
বৃদ্ধাশ্রম মানে?
মানে আজ থেকে তুমি এই বৃদ্ধাশ্রমেই থাকবে, আমাদের সঙ্গে আর থাকবে না। আর এই নাও তোমার সব জিনিসপত্রগুলো।
খোকা, এ খোকা, এ কি তুই বলছিস? আমি যে তোকে না দেখতে পেলে বাঁচবো না রে। তোকে ছাড়া আমি এখানে কি করে একা থাকবো রে? তুই যে আমার একমাত্র বাঁচার সম্বল।
এখানে তুমি তো আর একা থাকবে না, তোমার মতো অনেকেই থাকবে। আজ থেকে ভাববে এটাই তোমার ঘর, এটাই তোমার পরিবার।
না খোকা, এরকম বলিস না খোকা।
আর হ্যাঁ, তোমার ব্যাগে আমার একটা ছবি রাখা আছে, যখন আমাকে মনে পড়বে তখন ছবিটা বের করে দেখবে, ঠিক আছে?
কিন্তু খোকা।
কোনো কিন্তু না, আমি এই বৃদ্ধাশ্রমের যিনি মালিক অঞ্জন বাবুকে তোমার এখানে থাকার সব ব্যবস্থা করতে বলে দিয়েছি। এখানেই তুমি ভালো থাকবে।
খোকা, তুই ভালো করে থাকবি রে, ঠিক সময়ে খাবারগুলো খেয়ে নিস, আর মাঝে মধ্যে সময় পেলে আমার কাছে আসিস খোকা। আমি যে আমি যে তোকে ছাড়া।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর কাঁদতে হবে না। আরে অঞ্জনবাবু দেখছি চলে এসেছেন। এই যে অঞ্জনবাবু, ইনি হচ্ছেন আমার বাবা। এনার কথাও আপনাকে বলছিলাম, একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, দিয়ে গেলাম আপনাকে।
সে আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার বাবাকে ভালো করে লক্ষ্য রাখবো।
আমি এখন চললাম অঞ্জন বাবু, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসুন এখন। হ্যাঁ, আরে রায় বাবু আপনি এখানে? আপনি এসে তিরিশ বছর আগে।
আরে চুপ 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 চুপ, আমার খোকা যে শুনতে পাবে, চুপ চুপ।
আপনার ছেলে আপনাকে এখানে দিয়ে গেল, এটা কি করে সম্ভব হয়? তাহলে কি আপনার ছেলে ব্যাপারটা জানেনি?
অঞ্জন বাবু, আপনি আপনি ভিতরে চলুন, আপনাকে ভিতরে পুরো ব্যাপারটা ভালো করে বলছি, ভিতরে চলুন অঞ্জন বাবু।
হ্যাঁ তাহলে চলুন, ভিতরেই চলুন।
হ্যাঁ চলুন চলুন চলুন।
বাবার সাথে অঞ্জন বাবু এমন ভাবে কথা বলছিলেন যেন বাবাকে অনেকদিন আগে থেকেই চিনেন। দেখি পরের বার যখন আসবো তখন অঞ্জন বাবুকে জিজ্ঞাসা করে যাব বাবাকে উনি আগের থেকে চিনেন নাকি।
আরে রায় বাবু, আপনি আবার আপনার ছেলের ছবিটা নিয়ে বসে বসে ভাবছেন?
হ্যাঁ দেখুন অঞ্জন বাবু, আজ দেখতে দেখতে এক বছর কেটে গেল। মনে হচ্ছে যেন খোকাকে অনেক বছর দেখিনি। খোকাকে দেখতে খুব মন যাচ্ছে অঞ্জন বাবু। আজ আজ খোকার জন্মদিন। এই দেখুন এই দেখুন, আমি ওর জন্য এই কেকটা আনা করেছি। ও বললো আজ আসবো, কিন্তু দেখুন দেখুন অঞ্জন বাবু, সকাল পেরিয়ে রাত্রি হয়ে গেল, কিন্তু এখনো কিন্তু এখনো খোকা এলো না।
আর আসবে বলে মনে হয় না।
না অঞ্জন বাবু, কালকে কালকে খোকাকে অনেকবার ফোন করেছিলাম, একবার যে হোক করে আমার ফোনটা খোকা ধরেছিল, দিয়ে বললো হ্যাঁ আমি কালকে যাবো বাবা, তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ আমি কালকে যাবো।
ওটা মনে হয় ওই আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলেছিল। এবার আপনি শুয়ে পড়ুন তো, অনেক রাত্রি হয়ে গেল। আর হ্যাঁ, মনে করে সময় মতো ওষুধগুলো খেয়ে নেবেন, আপনার তো খুব শরীর খারাপ।
কিন্তু কিন্তু অঞ্জন বাবু, আমার খোকা আমার খোকা কি আর আসবে না, আসবে না কোনোদিন আমার খোঁজ নিতে? আমি ওকে অনেক ভালোবাসি, আমি আমি ওকে অনেক কষ্টে মানুষ করেছি অঞ্জন বাবু, ওকে অনেক কষ্টে ইঞ্জিনিয়ারিং করেছি। আমাকে আমাকে কি করে বলে যায়, আমি তো ওর বাবা অঞ্জন বাবু, আমি তো ওর বাবা।
রায় বাবু, এ দুনিয়া স্বার্থের দুনিয়া, স্বার্থ ফোরালেই কেউ কারণ নয় রায় বাবু, কেউ কারণ নয়। আপনার খোকা সে এখন অনেক বড় হয়ে গেছে, তাই হয়তো আপনাকে ভুলে গেছে। আপনি এখন আপনার ছেলের কথা না ভেবে তাড়াতাড়ি ওষুধগুলো খেয়ে ঘুমিয়ে পড়ুন তো। আমি এখন আসছি রায় বাবু।
কিন্তু খোকা খোকা, তাহলে তাহলে তুই কি সত্যি আর কোনোদিন আসবি না আমার কাছে?
তোকে ছাড়া এক একটা বছর আমি কি করে কাটিয়েছি আমি জানি রে খোকা, আমি জানি। তুই তুই কবে আসবি রে খোকা? এই তোর বাবার কাছে কবে আসবি খোকা? আর কতদিন অপেক্ষা করবো খোকা?
অঞ্জন বাবু।
আরে বিশ্বনাথ বাবু যে, তাহলে এক বছর পর বাবাকে মনে পড়লো দেখছি।
আরে না, আসলে অফিসে অনেক কাজের চাপ তো, তাই ওই বাবাকে দেখতে আসার সময় পাইনি। তাই অনেকদিন পর আজকে একটু সময় পেলাম, তাই ভাবলাম যে বাবাকে একবার দেখেও আসি আর কিছু টাকাও দিয়ে আসবো।
হ্যাঁ, ভালোই করেছেন তাহলে।
আচ্ছা অঞ্জন বাবু, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ অবশ্যই, বলুন কি জিজ্ঞাসা করবেন?
আপনি কি আমার বাবাকে আগের থেকেই চিনতেন?
আগে থেকে মানে সেই তিরিশ বছর আগে থেকে চিনি।
কিন্তু কিভাবে চিনেন একটু যদি বলতেন।
তাহলে শুনুন, আজ থেকে তিরিশ বছর আগে তোমার বাবা আমার কাছে একটা বাচ্চা দত্তক নিয়েছিলেন। আমার যদি ভুল না হয়, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, মানে আপনি, আপনি এই সেই দত্তক নেওয়া বাচ্চাটি।
না, এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না। বাবা বাবা আমাকে দত্তক নিয়েছিল, এটা আমার বাবা আমাকে কোনোদিনও বলেনি, আমার কাছ থেকে গোপনে রেখেছিল।
তুমি কষ্ট পাবে বলেই তোমার বাবা তোমাকে এই কথাটা বলেনি। তোমার বাবা তোমাকে অনেক কষ্টে মানুষ করেছে, তোমাকে অনেক কষ্টে ইঞ্জিনিয়ার করেছে। তোমার উচিত হয়নি তোমার বাবাকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাওয়া।
অঞ্জন বাবু, আমার খুব বড় ভুল হয়ে গেছে।
বাবু,
রায়বাবুর খুব শরীর খারাপ, আপনি জলদি করে আসুন।
হ্যাঁ যাচ্ছি। আপনি বারবার ফোনটা কেটে দিতেন। কালকে আপনার জন্মদিন ছিল, আপনি এখানে আসবেন বলে আপনার বাবা কেক নিয়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত অপেক্ষা করছিল, কিন্তু আপনি আসেননি। এতে আপনার বাবা খুব কষ্ট পেয়েছে।
এটা আমার উচিত হয়নি অঞ্জন বাবু, এটা আমার উচিত হয়নি।
এখন চলুন, এখন চলুন তাড়াতাড়ি, আপনার বাবাকে দেখবেন, চলুন।
হ্যাঁ হ্যাঁ অঞ্জন বাবু চলুন চলুন, তাড়াতাড়ি চলুন অঞ্জন বাবু, তাড়াতাড়ি চলুন।
খোকা, খোকা, আমার খোকা কোথায়? আমার খোকা কোথায়?
এই যে রায়বাবু দেখুন, আপনার ছেলে চলে এসেছে, তাকিয়ে দেখুন।
কি আমার খোকা এসেছে? কোথায়?
চোখ খুলো, এই যে দেখো আমি চলে এসেছি বাবা, চোখ খুলো, তোমার তোমার খোকা এসেছে, দেখো বাবা তোমার খোকা চলে এসেছে।
খোকা, খোকা,
বাবা বাবা আস্তে উঠো, আস্তে।
খোকা, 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 খোকা।
বাবা বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আর আরে পাগল, কি হয়েছে? কাঁদছিস কেন খোকা? কাঁদছিস কেন রে?
বাবা বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও।
খোকা, খোকা, তুই ভালো আছিস তো? বৌমা, নাতি, ওরা সবাই ভালো আছে তো খোকা? ওরা ভালো আছে খোকা?
হ্যাঁ বাবা, ওরা সবাই ভালো আছে বাবা, ওরা সবাই ভালো আছে।
আজ খোকা আমার আমার খুব আনন্দ লাগছে রে। শেষ বেলায় শেষ বেলায় তোকে খুব দেখতে মন যাচ্ছিল রে খোকা। এবার হয়তো এবারে তো শান্তিভাবে একটু মরতে পারবো রে খোকা, মরতে পারবো রে খোকা।
না বাবা, না বাবা, তোমার কিছু হবে না, তোমার কিছু হবে না, আমি চলে এসেছি। অঞ্জনবাবু, অঞ্জনবাবু, ডাক্তারকে তাড়াতাড়ি একটু ডাকুন, ডাকুন তাড়াতাড়ি ডাক্তারকে, আমার বাবার যে খুব কষ্ট হচ্ছে, ডাকুন তাড়াতাড়ি ডাকুন।
না না, ডাক্তারকে ডাকতে হবে না, আমি আর আমি আর বেশিক্ষণ বাঁচবো না রে খোকা, বেশিক্ষণ বাঁচবো না।
না না বাবা, ওরকম বলো না বাবা, ওরকম বলো না, তোমার কিছু হবে না।
খোকা, খোকা, তোর মনে আছে তুই যখন ছোটবেলায় নিজের হাতে ভাত খেতে পারতিস না, আমি তখন তোকে খাইয়ে দিতাম আর বলতাম আমি যখন থাকবো না তখন তখন তোকে তো একাই খেতে হবে খোকা। তখন তখন তুই মুখ ফুলিয়ে মুখ ফুলিয়ে কাঁদতিস রে, কাঁদিস খোকা।
হ্যাঁ বাবা।
খোকা, তোর তোর মনে পড়ে আমার কোলে তুই মাথা রেখে ঘুমোতিস, আর আর আমি আর আমি তোর তোর মাথায় হাত বুলিয়ে দিতাম। তোর তোর মনে পড়ে?
হ্যাঁ।
বাবা, আমার সব কিছুই মনে আছে বাবা, আমার সব কিছুই মনে আছে।
আজকে আজকে আমি তোর কোলে কোলে মাথা রেখে একটু শেষ শেষ ঘুম ঘুমাতে চাই রে খোকা। তুই তুই একটু মাথায় তুই একটু মাথায় হাত বুলিয়ে দে রে, একটু হাত বুলিয়ে দে খোকা।
হ্যাঁ বাবা, এই তো এই তো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
খোকা খোকা, তোর ওই বড় বড় ফ্ল্যাটে আমার জন্য একটু জায়গা জায়গা না হলো না, আমার স্বর্গে কিন্তু ঠিকই জায়গা হবে রে খোকা, ঠিকই জায়গা হবে। তোরা তোরা ভালো থাকিস রে খোকা, তোরা ভালো থাকিস। তোর ছেলেকে তুই ভালো করে মানুষ করবি রে, দেখবি দেখবি তোর অবস্থাও যেন আমার মতো আমার মতো যেন না হয় রে। আমি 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 আসছি খোকা, তোরা তোরা ভালো থাকিস খোকা। আমি আমি
বাবা, বাবা, চোখগুলো চোখগুলো কথা বলো বাবা, কথা বলো। অঞ্জন বাবু, অঞ্জন বাবু, বাবাকে বলুন না, আমার সাথে যাতে কথা বলে, বলুন না, বলুন।
আপনার আপনার বাবা যে সারা জীবনের জন্য চোখ বন্ধ করে দিয়েছে বিশ্বনাথ বাবু, আর কি করে চোখ খুলবে বিশ্বনাথ বাবু?
না না বাবা, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। আমাকে ক্ষমা করে দাও বাবা, আমাকে ক্ষমা করে দাও। চোখ খুলো বাবা, চোখ খুলো, আমার সাথে কথা বলো বাবা, আমার সাথে
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানায় বৃদ্ধাশ্রম।
আর এরকম ভাবেই বৃদ্ধাশ্রমে স্থান হয় হাজারো অসহায় মা বাবার। তারা যে আমাদের জন্মদাতা, জন্ম।
যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব নিশ্চয় করবে। আর এমনিতেও ঘরে নিজের মা বাবা থেকে এরকম করবে না, তাদের সঙ্গে উচ্চ স্বরে কথা বলবে না, তাদের সব কথা মানবে। আর এমনিতেও তারা বৃদ্ধ হয়ে যেতে আমরা মনে করি তাতে কোনো লাভ নেই, কিন্তু তারা যখন আমাদের পাশে থাকে না তখনই আমরা বুঝতে পারি। আমরা যত কাছের মাঝে থাকি তবু আমরা তাদের, তারা ফোন করলে আমরা ফোন কেটে দিই, তারপরে তারা যখন থাকে না তখন আমরা তাদের ফোনে অপেক্ষা করি। এই জন্যে আমার হয়তো কথাটা বুঝতে পারছো। এই জন্য কোনো দিন মা বাবা থেকে যতদিন তারা আছে ততদিন নিজের কাছেই সামলে রাখবে, কারণ তারা অমূল্য সম্পদ।